এই না হলে মডার্ন ডে টি20 ক্রিকেট, এই না হলে মডার্ন ডে টি20 ক্রিকেটের আলটিমেট বিউটি। ভারত ইংল্যান্ড দ্বিতীয় টি20 ম্যাচের পাল্লাটা যেভাবে একবার ভারতের দিকে আর একবার ইংল্যান্ডের দিকে বারবার এদিন ঝুঁকে যাচ্ছিল, তাতে করে এটা এখন বলাই বাহুল্য। তো এই ম্যাচে টস জিতেছিলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, জিতে তিনি প্রথম ম্যাচের মতোই আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ওই জায়গায় ইংল্যান্ডের ওপেনার ফিল সল্ট প্রথম বলেই বাউন্ডারি মেরে দারুণ শুরু করলেও মানে তার ঠিক এক বল পরেই ওই আর্শদীপকে তিনি আবার একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। ইংল্যান্ডের প্রথম উইকেটের পতন ঘটল 6 রানে। এরপর সেকেন্ড উইকেটে মানে 3 নম্বরে ব্যাটিং করতে আসেন তাদের ক্যাপ্টেন জস বাটলার। তিনি ওই জায়গায় ওই আর্শদীপের সেকেন্ড ওভারে মানে ইনিংসের থার্ড ওভারে তাকে দুটো চার আর একটা ছক্কা পিটিয়ে ওই জায়গায় তুলে নিলেন 16 রান। 3 ওভারে ইংল্যান্ডের স্কোরটা 26 হয়ে গেছিল, কিন্তু এর ঠিক পরের ওভারেই ওয়াশিংটন সুন্দর এসে তুলে নিলেন আরেক ওপেনার বেন ডাকেটের উইকেটটা। বেন ডাকেট তাকে একটা রিভার্স সুইপ করতে গিয়ে ওই জায়গায় লিডিং এজ হয় তিনি ক্যাচ আউট হয়ে গেলেন। ফলে 2 উইকেটে ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় 26। এরপরে এই তৃতীয় উইকেটে ঠিক ওই আগের দিনের মতোই হ্যারি ব্রুক আর জস বাটলারের মধ্যে একটা ধীরে ধীরে বেশ বড় পার্টনারশিপ গড়ে উঠছিল। তারা প্রথম পাওয়ার প্লেতে ওই জায়গায় 58 রান তুলে ফেলে, দুজনকে বেশ ভালো টাচই তখন মনে হচ্ছিল। কিন্তু ওই পাওয়ার প্লে শেষ হতেই বরুণ চক্রবর্তী অ্যাটাকে এসেই তুলে নিলেন ওই হ্যারি ব্রুকের উইকেটটা। ঠিক ওই আগের দিনের মতোই তাকে একটা ওই গুগলিতে ট্র্যাপ করলেন, ফলে ওই জায়গায় তিনি বোল্ড হয়ে নিজের উইকেটটা ছুড়ে দিলেন হ্যারি ব্রুক। ফলে ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 59। এরপর চতুর্থ উইকেটে লিভিংস্টোন আর তাদের ক্যাপ্টেন বাটলারের মধ্যেও একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই 18 রানের মতো। তো বাটলার যখন মানে ধীরে ধীরে আরও আর কি ডেঞ্জারাস হয়ে উঠছেন, যখন তার আর কি মানে নিজেকে আর কি সেকেন্ড বা থার্ড গিয়ারে শিফট করার কথা, তখন তার ব্যাটিংটা ঠিক সেই সময় আকসার প্যাটেল এসে তুলে নিলেন ওই জস বাটলারের উইকেটটা। বাটলারও একটা ওই বড় শট খেলতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ আউট হয়েছেন। ফলে ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 77 আর বাটলার ব্যক্তিগতভাবে 45 রানে আউট হয়েছিলেন। আকসার প্যাটেল এর করার নিজের পরের ওভারেই তিনি তুলে নিলেন আরেক সেট ব্যাটার ওই লিয়াম লিভিংস্টোনের উইকেটটা। তাকেও 13 রান করে প্যাভিলিয়নে ফেরত যেতে হলো। ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় 5 উইকেটে 90। কিন্তু ওই জায়গায় আর কি সবাইকে চমকে দিয়ে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ওই অভিষেক শর্মা পার্ট টাইম স্পিনারকে অ্যাটাকে নিয়ে এসেছিলেন, তো তাকে পেয়েই আর কি ওই মানে জেমি স্মিথ একটা ছক্কা একটা বাউন্ডারি শুরুতেই মেরে দিয়েছিলেন। কিন্তু তারপর ওই একটা বড় শট খেলতে গিয়ে লং অফে তিনি ক্যাচ আউট হয়ে গেলেন। তো জেমি স্মিথ ওই জায়গায় 12 বলে 22 রানের একটা লিটিল ক্যামিও খেলেছেন। তো ওই জায়গায় ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল 6 উইকেটে 104। এরপর সপ্তম উইকেটে ওই ব্রাইডন কার্স আর জেমি ওভারটনের মধ্যে একটা 32 রানের জুটি গড়ে ওঠে। এই জুটিটাই বলতে গেলে ইংল্যান্ডকে ওই জায়গায় বেশ কিছুটা অক্সিজেন দিয়েছিল ওই অত প্রবল চাপে পড়ে যাওয়া সত্ত্বেও। আর পার্টিকুলারলি এই ক্রেডিটটা পুরোটাই প্রাপ্য ওই ব্রাইডন কার্সেরই। ওই 32 রানের পার্টনারশিপের মধ্যে একাই তিনি তুলেছেন 30 রান। ওই জায়গায় তিনি যাকেই পেয়েছেন সামনে তাকেই একবারে পিটিয়ে একবারে তুলোধনা করে দিয়েছিলেন। বরুণ চক্রবর্তী তার মানে স্পেলের একদম লাস্ট ওভারে তিনি যখন বল করতে এলেন ওই ওভারে তাকে দুই দুইটা ছক্কা তিনি মেরে দিয়েছিলেন। কিন্তু ওই বরুণই তার স্পেলের একদম লাস্ট ওভারে লাস্ট বলে তিনি তুলে নিয়েছিলেন ওই জেমি ওভারটনের উইকেটটা। তাকে ওই একইভাবে গুগলিতে ট্র্যাপ করে বোল্ড করেছিলেন। ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 7 উইকেটে 136। কিন্তু রবি বিষ্ণোই এর পরের ওভারেই যখন বল করতে এলেন ওই মানে ওই সেট হয়ে যাওয়া ব্রাইডন কার্সের সাথে ওই জোফরা আর্চারের মানে একটা ভুল বোঝাবুঝিতে ওই জায়গায় ব্রাইডন কার্সকে রান আউট হয়, প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। দুর্দান্ত টাচে তিনি ছিলেন, মানে কিছুটা আনলাকি বলতে হবে তাকে ওই জায়গায়। 17 বলে 31 রানের একটা দুর্ধর্ষ ইনিংস খেলে তিনি আর কি আউট হয়েছেন, তিন তিনটা ছক্কা তিনি মেরেছেন।
কিন্তু এরপর নবম উইকেটে ওই জোফরা আর্চার আর আদিল রাশিদের মধ্যে একটা 20 রানের পার্টনারশিপ হয়ে যায়, ঠিক অনেকটা ওই আগের ম্যাচের মতোই। মানে এই দুই ব্যাটার দেখা যাচ্ছে নিয়ম করে প্রায় প্রত্যেক ম্যাচে ইংল্যান্ডকে ওই ডাউন the অর্ডারে গিয়ে বেশ ভরসা দিচ্ছেন। এরপর মানে হার্দিক পান্ডিয়া ওই পেনাল্টিমেট ওভারে মানে 19 নম্বর ওভারে বল করতে এসে তিনি তুলে নিয়েছিলেন ওই আদিল রাশিদের উইকেটটা। ওই একটা স্লোয়ার বলে তাকে ওই জায়গায় আর কি আউটসাইডে হয়ে উইকেট কিপার সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে গেছিল 9 উইকেটে 157। এরপর তাদের ইনিংসের একদম লাস্ট ওভারে আর্শদীপ সিং বল করতে এসে তিনি কনসিড করে দিয়েছিলেন 8 রান, কোনো উইকেট পড়েনি। মার্ক উড তাকে আবার একটা ওই মানে থার্ড ম্যান দিয়ে বাউন্ডারিও মেরে দিয়েছিলেন। তো ইংল্যান্ড তাদের ইনিংসটা শেষ করে 9 উইকেটে 165 এই অবস্থায়। তো ভারতের জয়ের জন্য টার্গেট দাঁড়ালো 166 রানের। তো ভারতের দুই ওপেনার সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা তারা যথারীতি স্টার্ট করলেন ওই বিধ্বংসীভাবে। প্রথম ওভারে আর্চারকে ওই অভিষেক শর্মা 3-3টা বাউন্ডারি মেরে একেবারে ফ্লাইং স্টার্ট করলেন। ফার্স্ট ওভারে ইন্ডিয়া নিয়ে নিল 13 রান, কিন্তু এর ঠিক পরের ওভারেই মার্ক উড যখন বল করতে এলেন তিনি তুলে নিলেন ওই বিধ্বংসী অভিষেক শর্মার উইকেটটা। তো ওই জায়গায় ভারতের প্রথম উইকেটের পতন ঘটে। এরপর নাম্বার 3-তে ব্যাটিং করতে এসেছিলেন তিলক ভার্মা। তিলক ভার্মাকে এদিন আবার সেই আগের মতোই ব্যাটিং অর্ডারে প্রমোট করেছিল, কিন্তু তার ঠিক পরের ওভারই মানে জোফরা আর্চার নিজের সেকেন্ড ওভারে বল করতে এসে তিনি তুলে নিলেন ওই সঞ্জু স্যামসনের উইকেটটা। সঞ্জু স্যামসন তাকে একটা ওই শর্ট পিচ ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় ডিপ মিড উইকেটে জমা পড়ে গেলেন। তো ভারতের ওই জায়গায় দ্বিতীয় উইকেটের পতন ঘটলো। এরপর আর কি ক্রিজে এলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তিনি ক্রিজে এসেই যেভাবে শুরু করেছিলেন ওই জোফরা আর্চারকে প্রথম দুই বলেই পরপর দুটো বাউন্ডারি মেরে, মানে চমৎকার শট ছিল দুটো দেখার মতো। আর এরপরেই সূর্যা আরও একটা বাউন্ডারি মেরে ওই জায়গায় প্রথম 4 বলের মধ্যেই 3-3টা বাউন্ডারি তিনি তুলে নিয়েছিলেন। আর এরপর ব্রাইডন কার্স যখন পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে বল করতে এলেন, তিনি ওই প্রথম বলেই ছক্কা খেয়ে গেছিলেন তিলক ভার্মার কাছে, কিন্তু তার ঠিক দু বল পরেই তিনি দারুণ একটা কামব্যাক করে ওই ভারতের ক্যাপ্টেন সূর্যকুমারের উইকেটটা ওই জায়গায় জেনারেট করে দিলেন। তার ব্যাক অফ the লেন্থের একটা ডেলিভারিতে সূর্যকুমার থার্ড ম্যান ক্লিয়ার করতে গেছিলেন জাস্ট একটা সিঙ্গেলের জন্য, কিন্তু ওইখানেই আর কি ইনসাইডেজ হয়ে তিনি বোল্ড হয়ে গেলেন। ফলে প্রথম পাওয়ার প্লেয়ার মধ্যেই ভারত 3-3টা উইকেট হারিয়ে ফেললো। এরপর ধ্রুব জুরেলকে ওই জায়গায় ব্যাটিং অর্ডারে প্রমোট করেছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু তিনি সেই আর কি ভরসার প্রতিদানটা একেবারেই দিতে পারলেন না। মাত্র 4 রান করে তিনি ওই ব্রাইডন কার্সের ডেলিভারিতে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর যথারীতি ক্রিজে আসেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া কিন্তু ক্রিজে এসেই চমৎকার একটা কাভার ড্রাইভে বাউন্ডারি মেরে দারুণ কিন্তু শুরু করেছিলেন। আর অপরদিকে তিলক ভার্মা তিনি কিন্তু নিজের মেজাজে খেলে যাচ্ছিলেন ওই জায়গায়, কিন্তু এরপর জেমি ওভারটনের একটা শর্ট পিচ ডেলিভারিতে হার্দিক পান্ডিয়া ওই জায়গায় আর কি কাট করতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় খুবই আনলাকিলি একটা আউটসাইডেজ হয়ে তিনি উইকেট কিপার ফিল সল্টের হাতে জমা পড়ে যান। মাত্র 7 রান করে হার্দিককে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। ভারতের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় 5 উইকেটে 77। তখন ইন্ডিয়া কিন্তু প্রবল চাপের মধ্যে ধুঁকছিল। এরপর ক্রিজে আসেন ওয়াশিংটন সুন্দর। তো সুন্দর আর ওইদিকে তিলক ভার্মার মধ্যে একটা ধীরে ধীরে পার্টনারশিপ কিন্তু গড়ে উঠছিল, কিন্তু মার্ক উড যখন ওই 13 নম্বর ওভারে বল করতে এসেছিলেন তখন মানে ওই ওয়াশিংটন সুন্দর তাকে ওই মিড অন ক্লিয়ার করে একটা বাউন্ডারি মারতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় আদিল রশিদ তার খুবই একটা সহজ ক্যাচের সুযোগ পেয়েও মিস করে দিয়েছিলেন। কিন্তু এরপর ওই ওভারেই মার্ক উডকে আরও আর কি আর এর ঠিক পরেই ওই মার্ক উডের ওই ওভারের বাকি তিনটা ডেলিভারিতে তিনি একটা ছক্কা আর দুটো বাউন্ডারি মেরে তুলে নিয়েছিলেন ওই ওভার থেকে মোট 18 রান। তো ওই জায়গায় আর কি ওয়াশিংটন সুন্দর নিজেও ব্যক্তিগতভাবে আর কি 20+ রানে পৌঁছে যায়। এর পরের ওভারই ব্রাইডন কার্স আবার অ্যাটাকে ফিরে এসে তিনি তুলে নিলেন ওই ডেঞ্জারাস হয়ে ওঠা ওই ওয়াশিংটন সুন্দরের উইকেটটা। ফলে ভারতের ওই জায়গায় ষষ্ঠ উইকেটের পতন ঘটে। এরপর ক্রিজে আসেন যথারীতি আকসার প্যাটেল। আকসার প্যাটেলও আর কি এদিন বলতে গেলে নিজের নামের প্রতি একেবারেই সুবিচার করতে পারেননি, তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়েছেন ওই পার্ট টাইম স্পিনার লিয়াম লিভিংস্টোনের কাছে। এরপর তিলক ভার্মার আর্শদীপ সিংয়ের মধ্যে একটা 20 রানের পার্টনারশিপ গড়ে ওঠে ভারতের জন্য, যে পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট ছিল ওই ম্যাচের সিনারিও থেকে। আদিল রশিদ অ্যাটাকে এসে একবারে তার স্পেলের লাস্ট বলে তিনি তুলে নিলেন ওই আর কি আর্শদীপ সিংয়ের উইকেটটা। তখনও কিন্তু ভারতের জয়ের জন্য ওই 20 বা 21 রানের মতো প্রয়োজন ছিল। তো এরপর ক্রিজে রবি বিষ্ণোই এসে বেশ ভালো মতোই সাপোর্ট দিলেন ওই আর কি ক্রিজে সেট হয়ে যাওয়া তিলক ভার্মাকে। আর এর মাঝেই তিলক ভার্মা নিজের 50টাও কমপ্লিট করে নিয়েছিলেন। এদিন ইংল্যান্ডের সবচেয়ে সফল বোলার ওই ব্রাইডন কার্স তার স্পেলের একেবারে লাস্ট ওভারে যখন বল করতে এসেছিলেন, ওই রবি বিষ্ণোই তাকে একটা ফ্লিক করে বাউন্ডারি মেরে ওই জায়গায় আর কি বলতে গেলে মানে টিম ইন্ডিয়ার প্রেশারটা অনেকটাই রিলিজ করে দিয়েছিলেন। আর এরপর বাকি কাজটা করতে আর কোনো রকম ভুল করেননি ওই তিলক ভার্মা আর এই রবি বিষ্ণোই। তাদের দুজনের সম্মিলিত প্রয়াসেই ওই জায়গায় ভারত জয়ের জন্য কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় 4 বল হাতে থাকতেই। তো তিলক ভার্মা ওই জায়গায় 55 বলে 72 রানের একটা খুব ব্রিলিয়ান্ট একটা ইনিংস খেলেছেন। তিনি বলতে গেলে একেবারে শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থেকে অ্যাঙ্করিং রোল প্লে করে হোক বা অ্যাটাকিং মোডে খেলে হোক আর কি ভারতকে এই জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই দ্বিতীয় টি-20 ম্যাচের Turning Point আপনি তাহলে কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন ওই আকসার প্যাটেল ইংল্যান্ডের ইনিংসের ওই 12 আর 14 নম্বর ওভারে যে জস বাটলার আর লিয়াম লিভিংস্টোন এই দুই ডেঞ্জারাস ব্যাটারের উইকেটটা যে তুলে নিলেন পরপর দুই ওভারে, এটাকে আপনারা Turning Point বলতে পারেন। কিংবা তিলক ভার্মার ওই মাথা ঠান্ডা রেখে একবারে ম্যাচ শেষ করে আসা 55 বলে 72 রানের ওই ব্রিলিয়ান্ট ইনিংসটার কথা বলতে পারেন। কিংবা বলতে পারেন ওই জোফরা আর্চারের করা ওই 16 নম্বর ওভার, যেখানে আর কি মানে ইংল্যান্ড তখন জয়ের আর কি খুব ভালো একটা পজিশনে ছিল, কিন্তু জোফরা আর্চার ওই ওভারে এসে লিক করে দিলেন 19টা রান। ওটাকেও আপনারা ডেফিনেটলি Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা ওই ভারতের ইনিংসের 13 নম্বর ওভারে ওয়াশিংটন সুন্দর যখন ওই মার্ক উডের একটা শর্ট পিচ ডেলিভারিকে ওই মিডন ক্লিয়ার করে বাউন্ডারি মারতে গেছিলেন, ওই জায়গায় আর কি ফিল্ডিং করছিলেন আদিল রাশিদ। তো আদিল রাশিদ তার ওই ক্যাচের যে সহজ সুযোগটা ফেলে দিলেন, ওইটাকে আর কি আমার আলটিমেট Turning Point মনে হয়। কারণ ওই আর কি ক্যাচটা ছেড়ে দেওয়ার পর ওই পার্টিকুলার ওভারটা থেকে মানে মার্ক উড আরও আর কি লিক করে দিয়েছিলেন 14 রান, আর ভারতের তখন স্কোরটা ছিল 96, আর মানে ওয়াশিংটন সুন্দর তার পরের ওভারে আউট হলেও তখন ভারতের স্কোরটা হয়ে যায় 116। মানে ওই সুন্দর আর ওই তিলক ভার্মার পার্টনারশিপে ওই জায়গায় আরও 20টা রান যোগ হয়ে যায় ওই আর কি মানে তার ক্যাচটা ড্রপ হওয়ার পরে। আর ওয়াশিংটন সুন্দরও ব্যক্তিগতভাবে ওই জায়গায় তখন আর কি তিনি 10 রানে ছিলেন যখন আর কি তার ক্যাচটা মিস হয়েছিল, তিনি যখন আউট হলেন তখন তার স্কোরটা হয়ে গেছিলো 26।
তো এই যে আর কি মানে ওই ক্যাচ মিস হওয়ার পর এই যে তাদের পার্টনারশিপে 20 রান যোগ হওয়া, বা ওয়াশিংটন সুন্দর ওই জায়গায় ব্যক্তিগতভাবে 16 রান যে করে ফেললো, মার্কুটও ওই জায়গা থেকে তার নিজের ওই ওভারটায় 14 রান আরও লিক করে ফেললো, একটা 6 দুটো 4 দিয়ে। তো এইটাই আর কি দেখতে গেলে ম্যাচ শেষে আলটিমেট ফারাকটা করে দিয়েছে, না হলে কিন্তু ইংল্যান্ড ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো আমার কাছে ভারতের ইনিংসের 13 নম্বর ওভারে ওয়াশিংটন সুন্দরের যে সহজ ক্যাচের সুযোগটা মিস করে দিয়েছিলেন ইংল্যান্ডের আদিল রাশিদ, ওইটাকেই আমার মনে হয় এই দ্বিতীয় টি-20 ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নিশ্চয়ই আমার সাথে, কারণ আজ দ্বিমত পোষণ করার খুব একটা জায়গা আছে বলে আমি মনে করি না, তাই তো নাকি?